রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন এবং হাদিস থেকে একখণ্ড হাদিস তিলাওয়াত করার সুযোগ দান করেছেন। এরই উপরে আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি টানব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি মুমিন হয়, ক্বালু রাব্বুনা আল্লাহ, যদি বলে আমাদের রব হলো আল্লাহ, আমাদের রব কে? আল্লাহ। সুম্মাস্তাকামু, অতঃপর তার প্রতি সে দৃঢ় থাকে, এদিক সেদিক হয় না। তাতানাজ্জালুল মালায়েকাতু, তাদের প্রতি ফেরেশতা অবতীর্ণ হয়। কি অবতীর্ণ হয়? ফেরেশতা অবতীর্ণ হয়। আল্লাহ তাখাফু, তারা বলে, কে বলে? ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, অবশিরু বিল জান্নাতিল্লাতী, তোমাদের জন্য জান্নাতের সুন্দর ব্যবস্থা করা হয়েছে। কুনতুম তুআদুন, তোমাদের মন যা চা তা তোমরা পেয়ে যাবা। তারপর আল্লাহ বলছেন যে নাহনু হায়াতাত দুনিয়া ওয়া ফিল আখিরাতি, এই যে এত কষ্ট এত পরিশ্রম বিসর্জন দিচ্ছ, দিবার পরে কি ফেরেশতারা তোমাদের সাথী হবে। কোথায় সাথী হবে? ফি হায়াতিদ দুনিয়াই, এই দুনিয়ার জীবনে, অবিল আখিরাতি, আখিরাতের জীবনে তোমাদের জন্য কি করবে? সাথী থাকবে কিয়ামত পর্যন্ত। কে থাকবে? আল্লাহর ফেরেশতারা তাদের জন্য সাথী থাকবে, সেখানে কেউ কোনো কিছু করতে পারবে না। নাহনু হায়াতাদ দুনিয়াই ওয়া ফিল আখিরাতি, দুনিয়াতে তোমাদের জন্য সাথী ফেরেশতারা, আর কেরা পরকালে তোমাদের জন্য সাথী থাকবে ফেরেশতারা। যেই কবরের মধ্যে ভিতরে যে তুমি যখন মারা যাবা, মারা যাওয়ার পরে তোমার কি থাকবে? ইজা উকবিরুল মাইতি আহাদুহুমা ইয়াকুলু মুনকার ওয়া আখিরু নাকির। যখন তুমি মারা যাবা, মারা যাওয়ার পরে তোমার তো আমল বন্ধ হয়ে গেল, দুইজন ফেরেশতা তোমাকে কি করবে? বসে উঠাবে। বসে কি করবে? বসে উঠাবে, বলবে মান রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিউকা। মুমিন বান্দা হলে বলে কি, আমার রব হলো আল্লাহ। আমার রব কে? আল্লাহ। আমার দিন কি? ইসলাম। নবীকে? নবী ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেন, ফেরেশতারা বলেন, আব্দি, আমার বান্দা সত্য বলেছে। ফায়ুনাদি মিনাস সামাই, আকাশে ঘোষণা করে দেওয়া হয়, ফাফরিসুহু ফিল জান্নাতি, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু ফিল জান্নাতি, তার শরীরের ভিতরে দুনিয়ার কাপড় চোপড় খুলে দিয়ে জান্নাতের কাপড় চোপড় পরিধান করে দাও। মুদ্দা ইলাল বাসার, তার চোখের দৃষ্টি যত দূর যা তার কবরকে প্রশস্ত করে দাও। আর বলা হয় নৌম কালৌমুল উনুস, বান্দা ঘুমে যাও, যেমনই ভাবে সুখের রাত্রিতে ঘুমে যায়। তখন সেই বান্দা বলে যে আল্লাহ, আমার পরিবার পরিজনের কাছে আমি কি করতে চাই, ফিরে যেতে চাই, এই শুভ সংবাদ দিতে চাই। তখন সে বলে, না, এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি, তুমি ঘুমে যাও। লক্ষ লক্ষ বছর পরে, কোটি কোটি বছর পরে, অজস্র কোটি বছর পরে তখন যখন তাকে জাগানো হবে, তখন বলবে, আল্লাহ, এই তো আমি কেবল ঘুমে আসছিলাম, আমার এই কাঁচা ঘুমটা কে ভাঙলো? ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা। আল্লাহ বলছেন যে এটাই হলো আমার প্রতিশ্রুতি যে আবার কিয়ামতের দিন তো আল্লাহর দরবারে উঠতে হবে। উঠতে হবে না ভাই? সেদিন কেউ থাকবে সুপারিশ করার? ওয়াল মাজলিসু বাইনাল মাক্কাতা ওয়াল মাদিনা, সেই জাহান্নামীদের বসার আসন জায়গাটা হবে মক্কা এবং মদিনার ভিতরে যত জায়গা আছে তত জায়গা হবে সেই জাহান্নামীদের বসার জায়গা। তার শরীরের চামড়া হবে 42 হাত। সে এত বিশাল দেহের অধিকারী, জাহান্নামে যখন তোমাকে দেওয়া হবে, বলা হবে যে জাহান্নামের শাস্তি তুমি ভোগ করো। কেমন শাস্তি? যে জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ আগুন এই দুনিয়াতে দেওয়া হয়েছে, যার জ্বালা আমরা সহ্য করতে পারি না। দুনিয়ার ঘর বাড়ি কোনো কিছুই আমরা তার সামনে রাখতে পারি না, ঘর বাড়ি সব পুড়ে যায় সেই আগুনে। আর কুল্লু মিসলুহুন্না, প্রত্যেকটি জ্বালানি শক্তি একই রকমের, সেই আগুন দিয়ে আপনাকে কিয়ামতের দিন জ্বালানো হবে। কিসের জন্য? লাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অধিকাংশ জিন অধিকাংশ ইনসানকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, তারা জাহান্নামে যাবে। তার কারণ কি? আল্লাহ বলেছেন তাদের রয়েছে কর্ণ, তাদের রয়েছে জিহ্বা, তাদের রয়েছে চক্ষু, সেটা তারা তা বিবেচনা করে না, ভালো জিনিস শুনে না, চোখ দিয়ে ভালো জিনিস দেখে না। উলাইকা কাল বালহুম আজাল, তারা হলো সেই চতুষ্পদ জন্তুর মতো, তারা খায় আর ঘুমায়। যেমনই ভাবে চতুষ্পদ জন্তু খায় আর ঘুমায়, মানুষও ঠিক তেমন খায় আর ঘুমায়, চিন্তা করে না দুনিয়ার কথা, চিন্তা করে না কালের কথা চিন্তা করে না, পরকালের কথা। আল্লাহ রসুল বলছেন যে পরকাল কতদিন হবে? আল্লাহ নবী বলেন, সাহাবীরা কি করো, এই যে সামিয়ানা আছে, আপনারা সরিষা আবাদ করে একবারে উপর পর্যন্ত ঠেকিয়ে দেন, চতুর সাইডটা কিন্তু সেই সরিষার দানায় পরিপূর্ণ হয়ে যাবে। এভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, সপ্তম জমিন, সমস্ত কিছুটা তুমি সরিষা আবাদ করে পরিপূর্ণ করে দাও। এর ভিতরে যদি দুইটি পাখি তৈরি করে দেওয়া হয়, একটা পাখি যদি থাকে দুই পায়ে দুইটা শস্য কণা নিয়ে, মুখে একটা শস্য কণা নিয়ে সে 70,000 বছর আকাশের দিকে অবতীর্ণ হবে, 70,000 বছর সে অতিক্রম করবে, 70,000 বছর সে বিশ্রাম গ্রহণ করবে। এভাবে একটা না দুইটা না, এই তামাম আসমান জমিনের সমস্ত শস্য কণা শেষ হয়ে যাবে, কিন্তু পরকাল কোনোদিন শেষ হবে না, অনন্তকালের জন্য থাকতে হবে। আল্লাহ বলে ওয়াদউ, তোমরা ডাকো, সুবুরান কাসিরান, মৃত্যুর জন্য ডাকো, সেই মৃত্যুর জন্য ডাকো, একবার না দুইবার না, লাখবার না কোটিবার না, অজস্র কোটিবার তুমি ডাকো, কিন্তু সেদিন মৃত্যু হবে না। হবে, মরবেন। ছেলে মেয়ে মারা গেলে, স্ত্রী পুত্র মারা গেলে, অ্যাক্সিডেন্ট হলে কলিজায় পানি থাকে না, কিন্তু সেদিন ওয়াদউ, আল্লাহ বলে ডাকো, কাকে ডাকো? সুবুরান কাসিরান, মৃত্যুকে ডাকো, হাজার বার ডাকো, নিষ্ফল হবে, কিন্তু মৃত্যু ডাকলেও কোনো কাজ হবে না। মৃত্যু ডাকলেও কি হবে না? কাজ হবে না, মৃত্যুবরণ আর হবে না। মৃত্যুকে একটা পানির ভিতরে ঢুকিয়ে দিয়া তারপর তাকে জবাই দিয়া শেষ করে দেওয়া হবে, কোনোদিন সে মরবে না, অনন্তকালের জন্য সেখানে থাকতে হবে। সেই অনন্তকালের জন্য আপনি কি কাজ করে গেলেন, কি আমল করে গেলেন? ইজা মাতাল ইনসানু ইনকাতি, মানুষ যখন মরে যায়, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত আমল টুটে যায়, সমস্ত আমল কেটে যায়, একমাত্র থাকবে তার আমল। যে আমল করে গেলেন, মারা গেলেন, মারা যাওয়ার পরে কাফন দাফন করে আহলুহু ওয়া মালুহু ওয়ারজি, আপনার দিকে ফিরে আসবে, ছেলে মেয়ে, পিতা মাতা, ভাই বন্ধু সব ফিরে আসবে। থাকবে কি? ওয়ায়াবকা আমালুহু, আপনার আমল থাকবে। সেই আমল আপনাকে কিয়ামতের সাথী হবে, সেই আমল পরকালের সাথী হবে, কবরের সাথী হবে, হাসরের সাথী হবে, মিজানের সাথী হবে। সেই আমল গ্রহণ করতে হবে। যখন আপনি আমল ভালো করেছেন, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করেছেন, আযাবের ফেরেশতা আসতে যাবে, আসতেই পারবে না, আসতেই পারবে না, বাধা দিবে, বলবে খবরদার, একে তুমি কবরের শাস্তি দিতে পারবে না। কে ঠেকাবে বলেন? এই আল কোরআন ঠেকাবে, যে আমল করেছে দুনিয়া থাকতে, তাই আমল করতে হবে।
এভাবে কিয়ামত পর্যন্ত ফেরেশতা আসবে শাস্তি দেওয়ার জন্য। এমন ফেরেশতা যার আজওয়াত আইনে, যার নীল চক্ষু বিশিষ্ট, যে কানের ভিতরে শুনে না, এমন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। সিত্তু আল্লাহ রাসূল বলেছেন 600 পাখা রয়েছে জিবরাইল, এক জাগরিতে পৃথিবীতে অবতরণ করেন। এত শক্তিশালী ফেরেশতা, এত পাওয়ারফুল ফেরেশতা, সেই ফেরেশতা দিয়ে তোমাকে শাস্তি দেওয়া হবে। ফেরেশতা আসলেই তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। সে সময় বাধা দেবে, আল কুরআন বাধা দেবে, আল কুরআন বলবে খবরদার তুমি আমার কাছে আসতে পারবে না, আসলেই বাধা দেবে। সেই সূরা আল মুলুক মানিয়া বলা হয়েছে বাধা প্রদানকারী সূরা, যারা নিয়মিত পাঠ করেছে সেই সূরা তাদেরকে বাধা দেবে কিয়ামতের দিন। মান কানা হারবান আশরা আমসালিহা, এইভাবে আপনি যত আমল করে যাবেন, এক একটি আমল এক সাবা সুনবুলাতিন মিয়াতিন ওয়াল্লাহু ইউসাউইবু লিমা ইয়াশাউ, 1 থেকে 10, 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে এক একটা নেক আমল। সেদিন জীবন থাকতে আমল করতে হবে, মরার পরে কোনো আমল থাকে না, মরার পরে কোনো আমল তার জন্য থাকে না, যা করে যায় সেটাই থাকে। এবার যদি হাসরের দিন কবরের ভিতরে আপনাকে কে বাধা দেবে বলেন? যখন আপনি সূরা আল বাকারা পাঠ করেছেন, সূরা আল ইমরান পাঠ করেছেন, আপনি জাহান্নাম অবতারিত, কেউ ফিরাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না, একমাত্র আল্লাহর কালামুল্লাহ, আল্লাহর কোরআন সেদিন আপনাকে ঠেকাবে। মেঘের আকার ধারণ করে বলবে যে আল্লাহ তুমি তাকে জাহান্নামে দিও না। আল্লাহর সাথে ঝগড়া করবে, ফাসাদ করবে, বলবে তুসাফিউহা, সেদিন আল্লাহর সাথে ঝগড়া করে সে নাজাত পাবে, তার জন্য জাহান্নাম ওয়াজিব। অবধারিত সেই সূরা আল বাকারা, সূরা আল ইমরান যারা পাঠ করবে তাদের জন্য এই সওয়াব রয়েছে। কিন্তু আমলটা তো ভাই করতে হবে, করতে হবে না ভাই? ছেলে মেয়েকে মাদ্রাসা দেয়, মসজিদে দেয়, পড়তে পড়তে দিবেন, এটা হলো আপনার আমল। আমল করে যান। আমলের দরজা যদি বন্ধ হয়ে যায় সেদিন অবস্থা চূড়ান্ত হয়ে যাবে। মরার পূর্বে আপনি বলবেন যে ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইজা জাআ আজালুহা, আল্লাহ আমার মৃত্যু এসে গেছে, আমার জান কান্দানি শুরু হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দাও। আল্লাহ বলেন ইজা জাআ আজালুহা, যে এক সেকেন্ডের জন্য তোমাকে সময় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। 60 বছর 70 বছর সময় দিয়েছিলাম, এর মধ্যে তুমি কি আমল করেছো? আজকে তুমি 1 সেকেন্ড 2 সেকেন্ডের জন্য কি চাও? তখন সে বলবে আমার ছেলে মেয়ে, অর্থ সম্পদ, জায়গা জমি যা আছে সব আমি তোমার দরবারে দান করে দিতে চাই। আল্লাহ বলেন না, খবরদার আর হবে না। এই দুনিয়া থেকে আপনাকে আমল করতে হবে। সময় হলো অতীব কম, এরকম দু এক কেস একাই চালাইতে পারবো ইনশাল্লাহ, অভিজ্ঞতা আছে, আল্লাহ পাক দিয়েছেন। কাজেই সময় অতি অল্প, কারো আমল আমি শেষ করতে হক নষ্ট করতে চাই না। যেমন মুক্তার হোসেনের সাথে আসলাম আলোচনা করতে করতে, তো উনি অনেক মূল্যবান কথা বললেন, উনিও আসবেন দ্বিতীয় বক্তা।
তো যা হোক, এইভাবে আপনার আমলনামা কি হবে, এই দুনিয়া থেকেই তৈরি করে নিতে হবে। দুনিয়া থেকে কি করতে হবে? তৈরি করে নিতে হবে। আল্লাহর কালাম যে কত বড় কালাম, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাকের সেই আযাবের ভয়ে থর থর করে সারা হাসর, সারা জাহান কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নবী রাসূলেরা কি করবে? নাফসি নাফসি করতে থাকবে, সুগান সুগান করতে থাকবে। সেই আল্লাহ নবী সিজদায় পড়ে যাবেন। আল্লাহ বলবেন, নবী হে, মাথা উত্তোলন করুন, আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ তা কবুল করবেন। অনেক বছর পরে আল্লাহ যখন হুকুম করবেন তখন। এরপরে যখন সেই আল্লাহ পাক ডাকবেন, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকবেন, নবী হে, আমার কাছে তুমি কাকে পাঠিয়ে দিবা, তুমি আমার কাছে কাকে পাঠিয়ে দিবা, তাড়াতাড়ি করে আমার কাছে পাঠিয়ে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করবেন, হায়রে আল্লাহর যে রাগ উঠেছে, আল্লাহ যে গুসা করেছে, আমি এখন কাকে পাঠিয়ে দিব, কাকে পাঠিয়ে দিব? কোন নবীকে পাঠাবার জন্য পারবেন না, কোন সাহাবীকে নাই। আল্লাহ বারবার ডাক দিয়ে বলবেন, নবী হে, আমার কাছে তুমি কাকে পাঠিয়ে দিবা, কাকে তুমি পাঠিয়ে দিবা, তাড়াতাড়ি পাঠিয়ে দাও। এইভাবে করতে করতে দেখা যাবে আল্লাহর নবী চিন্তা করবেন যে এবার কাকে পাঠিয়ে দেওয়া যায়, আল্লাহ যে রাগ উঠেছে, আল্লাহ যে গুসা করেছে, সারাটা হাসর থর থর করে কাঁপতেছে, এখন কাকে পাঠিয়ে দিব? চিন্তা করতে করতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ আবু বকরকে বলবেন, আবু বকর তুমি আল্লাহর সামনে তুমি যাও। এবার আবু বকর বলবেন, আল্লাহ গো, তোমার সামনে আমি কিভাবে যাব? আল্লাহ বলবেন, আবু বকর তুমি একটু কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাও, সহিহ বুখারী মুসলিমের হাদিস, তুমি আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। আবু বকর যদি সূরা বাকারা তেলাওয়াত করে অথবা সূরা আর রহমান অথবা সূরা ইয়াসিন, তিনটার কথা উল্লেখ রয়েছে, একটা যদি পাঠ করে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলবেন, আল্লাহ মাটির মুখে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, কত পাপ করেছি, আমি দ্বারা সম্ভব নয়। আল্লাহ তখন বলবেন, না না, তোমার আমলটা কি? আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজেছি, তোমার আমলনামার ভিতরে কোনো ভুল নাই, কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই, তুমি কোনো গুনাহই করো নাই, কাজেই তুমি একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। আবু বকর বলবেন, না না, আল্লাহ কত পাপ করেছি, কত অন্যায় করেছি, কত জুলুম করেছি, কত নির্যাতন করেছি, আল্লাহ তোমার সামনে আমি কিভাবে মাটির মুখে কোরআন তেলাওয়াত করব? আল্লাহ দ্বিতীয়বার বলবেন, আবু বকর তা নয়, তা নয়, ওই যে তুমি যখন তাহাজ্জুদে দাঁড়িয়ে গুনগুন করে কোরআন তেলাওয়াত করতে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, আমি আল্লাহ তোমার সেই কোরআন তেলাওয়াত শোনার জন্য প্রথম আসমানে নেমে এসেছি, তোমার সেই গুনগুন সুর শোনার জন্য। আবু বকর তুমি একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। আবু বকর সূরা ইয়াসিন অথবা সূরা রহমান অথবা সূরা আল বাকারা যখন পাঠ করবেন, আল্লাহ তখন বলবেন, আবু বকরকে কোরআনটা আমার কাছে দাও, আমি আল্লাহ কোরআন তেলাওয়াত করব। আল্লাহ যখন কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর রাগ, আল্লাহর গুসা চিরদিনের জন্য একবারে নিবৃত হয়ে যাবে, গুসা একবারে নিবৃত হয়ে যাবে, স্তব্ধ হয়ে যাবে হাসরের ময়দান। বলেন সুবহানাল্লাহ।
সেই কোরআন সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি। সেই কোরআন আপনাদের কিয়ামতের দিন সুপারিশ করবে। সেই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআন সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন রাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহি ওয়া তিলকাল আমসালু নাজরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এটা এমন একটি কোরআন, যেই কোরআন পাহাড়ের উপর যদি অবতীর্ণ করা হতো, তাহলে পাহাড় হয়ে ধূলিসাৎ হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কোরআনের ভার আকাশ নিতে চায় নাই, এই কোরআনের ভার পাহাড় নিতে চায় নাই, এই কোরআনের ভার তামাম পৃথিবীর কেউ নিতে চায় নাই। এই কোরআনের ভার আল্লাহ পাক মানুষের উপর দান করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কোরআনের জন্য এত মর্যাদা, এই কোরআনের জন্য হাসর নশর, এই কোরআনের জন্য নবীদের এত দাম, এই কোরআনের জন্য সাহাবীদের এত দাম, এই কোরআনের জন্য এই উম্মতের এত দাম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেছেন, তোমরাই হলো সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরাই হলো উত্তম জাতি, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে। আমি সময় নষ্ট করতে চাই না, বক্তা সাহেব এসে গিয়েছেন। কাজে আমি বলতে চাই, আপনাদের ছেলে মেয়েকে, আপনার স্ত্রী পুত্রকে, আপনার নিজেকে সেই 3.5 হাত মাটির বডিকে কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য নিয়োজিত করে যান। এখান থেকে তওবা করে যান, আল্লাহ বাদ বাকি জীবনে আর কোনোদিন গুনাহ করবো না, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন কোরআন তেলাওয়াত ছাড়বো না। আল্লাহ তুমি আমার এই দাবি, এই দাওয়াত, এই কথার উপরে অটল রেখে সুম্মাস্তাকামু তাতানাজ্জালুল মালাইকাতু, যারা এই কথার উপরে অটল থাকবে, রব হলো একজন, তাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা নাযিল করেন। তারা বলে লা তাখাফু ওয়ালা ইয়াহজানু, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আল্লাহর প্রতি যারা চলেছে, অগাধ বিশ্বাস রেখেছে, তাদের জন্য ইহকালেও কোনো ভয় নাই, পরকালেও কোনো ভয় নাই। আল্লাহ এগুলো আমাদের বুঝার এবং পালন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা। যদি সুযোগ থাকে তাহলে শেষে অথবা অন্য কোনো দিন বলা যাবে। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।